বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সামনে এসেছি। আমার ছেলে মোরগ পোলাও খাইব বিয়া বাড়ির স্টাইলে। আমি আজকে পাক করছি।
তবে যারা যারা গেলে আমরা একটু ভালো ভালো
এখন আমি আমার ছেলেরে খাওয়াই দেবো, আমিও নিজে খাবো। এই যে বন্ধুরা, আস্ত একটা মুরগি,
দিয়ে দিবেন আর চুলকানির ওষুধ দিয়ে দিয়ে আর
আস্ত একটা মুরগি আমার ছেলে খাইব, সেই জন্য আমি এটারে রোস্ট করছি। বিসমিল্লাহ। আমি বন্ধুরা আজকে খাইতাছি, বিসমিল্লাহ।
তো নিব নিলে আধা কেজি হবে, বেশি তো আর হইবো না, ওষুধ কিছু দিন আপনি কিছু দিবেন।
বিসমিল্লাহ।
যারা কি বিমানে গেছিল?
এই যে কবে সাগরানা খাইছি বিয়াতে, আর আমার মনেও নাই।
না না
আজকে আমি সাগরানা বানাইছি আস্ত মুরগি দিয়া, মনটা চাইছে খাইতে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাসায় বানায় খাইবেন, ভালো লাগবো। এই যে আস্ত মুরগি, সাথে ডিম আছে, এই যে ডিম, আলু আছে, সালাদ আছে।
কিছু খাই
বিসমিল্লাহ। বিশ্বাস করবেন আর না করবেন, অনেক মজা হয়েছে। মনটা বইটা গেছে, টাকা যদি যায় হোক মনটা বইটা গেছে।
বড় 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 এক কেজি আমরা কিনে সীমার কাছে দিয়ে এক কেজি আমরা কিনে সীমার কাছে দিয়ে সীমা সুন্দর করে বানাই দিব, মিষ্টি ডাক্তার দিয়ে আবার বানাই দিব না। তো একটা বইমের মধ্যে দিয়া বইমের মুখটারে অনেকবার কষিস মারবেন, সাদা কষিস কি আছে না,
এই যে একটা রান, আস্ত রান।
সাদা সাদা পানি কালার কষ্ট দিয়া
একটা ইনসেট বাইক দিই, একটু ডিম, একটু গোস্ত, একটু স্যালাড, একটু পেঁয়াজ, ইনসেট বাইক,
যাই ওষুধ তো সব একটা নিতে পারি, বুঝছেন? একটা পরে মনে করে কথা আর যে এক কেজি বড়তে আমরা
ভাজা আলু, আস্ত ডিম, আস্ত একটা আনাম মুরগি। হাউ কি মজা!
দশটা আমরা যখন আগে লোকে এরকম একটা দিবেন, যেমন তিনবার মতো হয়, আর ওর মধ্যে এক পা বা এক পা বেশি এক কেজি মাছ দিয়ে বছর খাইবো না, আমিও কেউ বিয়া খাইতে পারবি। একটা জিনিস দিলে একটা খাইবো, দশটা মাছ খাইবো না। বিদেশে এমন একটা জিনিস আপনি সামনে দিয়া কেউ বিয়া খাইতে পারবে।